সমস্যা হয়েছে।
এটা কখন ডেলিভারি হয়েছে?
ডেলিভারি রাতে 11টা।
রাত্রে 11টায় ডেলিভারি হয়েছে। এখন কি সমস্যা হয়েছে?
কোনো সমস্যাটা নাই, বেডে দিয়া এই আতুর বাড়ি গেছে।
মানে নাভি দিয়া সকল ভুঁড়ি টুড়ি সব বাইরে পড়ছে নাকি?
না দিয়া সব বুড়ি বাড়ি গেছে।
রাত 12টায় ডেলিভারি হয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি খুব দ্রুত আমাদের হসপিটালে নিয়ে আসছেন,
মারা কো।
আশা করি ভালো হয়ে যাবে। আর এটা কি কোনো ব্যথা ট্যাথা পাইছিল? উপর থেকে আছড় পড়ছিল?
না না না, কোনো
মানে জন্ম হওয়ার পরেই এটা বের হয়ে গেছে নাকি?
পরে বাড়ি গেছে, কইলে তার বাড়িছে ছোরের মতন।
আচ্ছা আচ্ছা, ওটা কি পড়ে গেছে?
না, এইটা লইয়া পরে এইটি বাড়িছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমার বুঝলে তো
যাক, তা আপনি তো সেবা পাচ্ছেন ভালোভাবে নাকি?
কি।
যাক, এই বাছুরটি গতকাল রাতে জন্ম নিয়ে আজকে অসুস্থ হয়ে পড়েছে।